বুটিক্স।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, সামনে
এই যে এটা লেগে সামনের পাট সিকোয়েন্সের কাজ করা, বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা করে,
তিনশো প্রিন্টের কসেক একটা করে কালার থাকবো। আপনি নিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না। যা মাল নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই জর্জেট ফোর পিস দুশো পঞ্চাশ, একটা ওড়না পিস।
মাত্র সত্তর টাকায় দিচ্ছেন না, পঞ্চাশ পিস থাকে মাত্র সত্তর।
এই যে এটা হচ্ছে সত্তর টাকা করে। দোকান হলো শেখেরচর বাবুরহাট। এই যে দেখেন এটা হলো শেখেরচর বাবুরহাট। এই যে পাঁচতলা একটা মসজিদ, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশেই দেখবেন এই যে দেখেন একটা রাস্তা ঢুকছে, জারতলা রোড, কাশেম মার্কেট। এই যে দেখতেছেন এটা আমাদের তিনতলা বাড়িটা। একটু আসেন, এই যে এদিকে আসেন, এই যে নিচতলা আমাদের শোরুম গুলো, এই যে দেখেন নিচতলা আমার শোরুম ভাই, এদিকে আসেন।
নিচতলা আপনার শোরুম। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু চলে যাচ্ছি সরাসরি শোরুমে।
এই যে দেখেন আমার দোকানে অসংখ্য পরিমাণ শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব আছে।
আচ্ছা, সব আছে আপনার এখানে।
এই যে আমার দোকানটা দেখাই দেন, আমার দোকানে ইনশাল্লাহ সব আছে।
আচ্ছা, আমি দোকানটা আমি একটু আপনাদেরকে দেখাই ভালো করে দেখেন, এখানে কিন্তু সব ধরনের কালেকশন রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে।
এই যে এখানে সব আছে আল্লাহর রহমতে। এই যে দেখেন অসংখ্য কোয়ালিটির থ্রি পিস আছে। এই যে দেখেন বোম্বে বুটিক্স মাল নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সবই কিন্তু বোম্বে বুটিক্স।
আচ্ছা, এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে বোম্বে বুটিক্স মাল,
আচ্ছা, আপনাদের কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে একটা ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদের কালেকশন গুলো এক এক করে দেখাবেন। আচ্ছা, এগুলি কি কি বুটিক্স বললেন?
এটার নাম হলো মুম্বে বোম্বে বুটিক্স, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলি লং কত করে থাকছে ভাই?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, একদম ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ হবে। দেখেন কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু। এগুলির দাম কত করে থাকছে ভাই?
একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন,
আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দাম ধরবো না, আমাদের এখানে ডিসকাউন্ট আছে।
পাঁচশো পঞ্চাশ ধরবেন না, ডিসকাউন্ট আছে
আমাদের এখানে ডিসকাউন্ট দাম দিয়া মাত্র দাম ধরবো এগুলো চারশো ষাট টাকা করে।
মাত্র চারশো ষাট টাকা করে।
জি, এগুলো ধরবো মাত্র চারশো ষাট টাকা করে। রং কষ এক লক্ষ পার্সেন্ট রং কষ গ্যারান্টি।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা মালের মধ্যে এরকম টার্সেল দেওয়া থাকবে, মাত্র চারশো ষাট টাকা করে।
টার্সেল দেওয়া থাকবে মাত্র চারশো ষাট টাকা করে।
বোম্বে বুটিক্স মাত্র চারশো ষাট টাকা করে। এই যেগুলো সব বোম্বে বুটিক্স, এক পিড়িতে বিশ পিস করে থাকে, আর আবার এক পিড়িতে আছে দশ পিস করে আছে।
আচ্ছা, এক পেরিতে কত পিস থাকবে ভাই? বিশ পিস করে থাকবে, দশ পিস করে থাকবে। কেউ দশ পিস চাইলে দশ পিস নিতে পারবে,
এই যে এগুলো আছে, আর অনেক ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন, অসংখ্য ডিজাইন।
মানে ডিজাইনের শেষ নেই, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
জি, এগুলো সব ধরবো মাত্র চারশো ষাট টাকা করে।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
না, কোনো খুচরা হবে না, মিনিমাম পেডি পেডি নিতে হবে দশ পিস করে।
আচ্ছা, চমৎকার, কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন একটা আইটেম থেকে দশ পিস নিতে পারবো। জি, বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, তাহলে আপনারা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন পঞ্চাশ পিস দিচ্ছেন।
পঞ্চাশ পিস, সর্বনিম্ন পঞ্চাশ পিস। এই যে দেখেন বিশাল বড় কিং সাইজের ওড়না হবে,
দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, এটার দাম রাখছেন মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা করে। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, রং কস গ্যারান্টি থাকবে, এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে না?
এই যে দেখেন একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা, তা পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেখেন এগুলো আছে ঈদ কালেকশনের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, এটা হলো ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে,
এই যে দেখেন এটা হলো ফুল বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবো,
ফুল বডি যেমন সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন ভিউয়ার্স, লং কত রূপ থাকছে ভাই এটা?
একদম ফুল বডিতে, একদম কিং সাইজ। এই যে দেখেন এটা লাগে পিছনেও সিকোয়েন্সের কাজ করা, সামনে সিকোয়েন্সের কাজ, পিছনে সিকোয়েন্সের কাজ, হাতা সিকোয়েন্সের কাজ।
King size. আচ্ছা, এগুলির দাম কত করে থাকবে সিকোয়েন্সের থ্রি পিস?
এই যে দেখেন একটা মালার দাম নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকার জামা প্রতি পিসে দেড়শো টাকা ডিসকাউন্ট, দাম ধরবো মাত্র আটশো টাকা পিস।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। মাত্র আটশো টাকা পিস।
এই যে দেখেন ওনার মধ্যে সিকোয়েন্স করা আছে,
ওনার ভিতরে পুরো কিন্তু সিকোয়েন্স করা থাকবে, নামাজি একটা ওড়না থাকবে, পঞ্চাশটা ডিজাইন হবে, সর্বনিম্ন কিন্তু পঞ্চাশ পিস নিতে হবে কিন্তু।
এটার মধ্যে পঞ্চাশটা ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন আছে। আর এই যেগুলো আছে আপনার প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট, এগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা
এখান থেকে কয়েকটা মাল দেখাই,
দেখেন সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আজকে।
এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ঈদ কালেকশন। এই যে দেখেন একদম নতুন কালেকশন, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একদম ডিজিটাল প্রিন্ট।
ঈদকে সামনে রেখে আপনারা সব নতুন কালেকশন উঠেছেন ভাই, এগুলো তো ফ্রি সাইজ হবে, এগুলো বলতে হবে না।
হ্যাঁ একদম ফ্রি সাইজ। দেখেন একদম যত স্বাস্থ্যবান আছে, দেড়শো কেজি দুশো কেজি যদি হয় অসুবিধা নেই।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এটা লেগে সামনের পার্ট, আর এটা লেগে পিছনের পার্ট।
সামনের পাটটা ওকে, ওয়াও সেই কালেকশন।
এই যে দেখেন একদম প্রিমিয়াম ডিজিটাল,
সেলোয়ার না কত করে থাকবে এটা?
একদম কিং সাইজ, এটা লেগে সর্বোচ্চ বড় সাইজ
আচ্ছা, একবারে পিওর সুতি থাকবে না সেলোয়ার না জামা সব সুতি থাকবে।
একদম। হ্যাঁ এগুলা সব সুতি ভাই, এগুলো সব সুতি। এই যে দেখেন সর্বনিম্ন বিভিন্ন একটা আইটেম থেকে দশটা নেন, আরেকটা আইটেম দশটা নেন, পাঁচটা আইটেমের পঞ্চাশটা নিয়ে পঞ্চাশ পিস নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন পঞ্চাশ পিস দিচ্ছেন, পঞ্চাশ পিস নিতে হবে,
এই যে এটা হলো কি আপনার একদম কিং সাইজের অন্য হবে।
একবারে কিং সাইজের ওড়না হবে।
এটা হলো ডিজিটাল প্রিন্টের আরো অসংখ্য ডিজাইন আছে। এই যে পেডি পেডি মাল আছে।
এরকম পেডি পেডি মাল আছে না এরকম?
হ্যাঁ এই যে এগুলো দেখেন,
আচ্ছা, এরকম সেটিং পেডি থাকবে। এক পেডিতে কত পিস করে থাকছে ভাই?
এক পেটিতে বিশ পিস থাকে, আপনি এক পেটিতে শুধু চার পিস নিতে পারবেন, আর এক পেটি থেকে চারটা নিতে পারেন।
বিশ পিস করে থাকছে, চার পিস নিতে পারবে এরকম।
এরকম দশটা ডিজাইন থেকে চল্লিশ পিস নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু।
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি এইগুলা প্রিমিয়াম ডিজিটাল, একটা মালের দাম আটশো টাকা।
আচ্ছা,
আমরা প্রতি পিস একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা পিস।
এই যে দেখেন এটা হলো সালোয়ার,
একবারে কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে আকর্ষণীয় ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন থ্রি পিস কালেকশন গুলি।
এই যে এগুলো হলো উন্নাটা, দাম ধরবো এগুলো মাত্র সাতশো টাকা পিস, Premium digital.
অন্য মাত্র সাতশো টাকা পিস। Wow, কত সুন্দর একটা কালেকশন কিন্তু, এরকম ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র সাতশো টাকা পিস।
এই যে দেখেন প্রিমিয়াম ডিজিটাল মাত্র সাতশো টাকা পিস। জি এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দেই।
আর প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসবে?
প্রতি সপ্তাহে প্রত্যেকটা কোয়ালিটি মাল আসে, প্রত্যেকটা ডিজাইনে ছয় সাতটা ডিজাইন করে আসে আবার নিউ। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র এগুলা সাতশো টাকা পিস, কিং সাইজ।
ওয়াও, দেখেন প্রত্যেকটা কিন্তু আপডেট ডিজাইন দেখেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, মাত্র সাতশো টাকা। এগুলো ডিজিটাল প্রিন্টের হবে না ভাই?
এটা ফ্রি সাইজ বলে না, হ্যাঁ এগুলা ডিজিটাল প্রিন্ট, এগুলাকে ভাই ফ্রি সাইজ বলা হয় না, এগুলা বলা হয় কিং সাইজ, একদম কিং সাইজের মধ্যে এগুলা যত স্বাস্থ্যবান আছে সবারই হবে আল্লাহর রহমতে।
আচ্ছা ওয়াও, দেখেন ওনারা দেখছেন কত সুন্দর কিন্তু, মাত্র সাতশো টাকা পিস।
দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস। এই যে আবার আরেকটা আছে পেটেলস,
প্রত্যেকটা কিন্তু থ্রি পিস খুবই সুন্দর। আচ্ছা, আরেকটা কি ডিজাইন আছে?
এটা হলো পেটেলস। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো পেটেলস, একটা মালের দাম পাঁচশো বিশ টাকা, আমরা দাম কমায় ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, নতুন বেরিয়েছে ভাই এগুলি, মাত্র চারশো পঞ্চাশ করে,
যে আমাদের প্রত্যেকটা মাল কিন্তু সেটিং পেডি পাবেন, এগুলা সবগুলা মাল সেটিং পেডি পাবেন।
সেটিং পেডি হবে।
এই যে দেখেন এটা সালোয়ার আর এটা হলো ওনারটা।
সালোয়ার কাপড়।
ভাই আমরা কিন্তু কোনো মাল আনসেটিং বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা, এগুলি মাত্র চারশো পঞ্চাশ করে,
সেটিং ভাবে সেটিং নিতে হবে। চারশো পঞ্চাশ টাকা করে মিনিমাম দেড়শো ডিজাইন আছে এটার মধ্যে।
দেড়শো ডিজাইন আছে,
এই যে ডিজাইনগুলো একটু দেখাই দেন কাছে না, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই যে যে ডিজাইনটা খুলে দেখাইছি এটা হলো সেই ডিজাইনটা, চার কালার চারটা নিতে হবে।
এরকম চার চারটা করে নিতে পারবে, চার কালারে চারটা নিতে পারবে না ভাই?
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে আমার এখানে।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনের শেষ নেই না ভাই, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
আপনারা এগুলা নিতে পারবেন একদম পাইকারি রেটে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ, এগুলো হলো পেটেলস, এগুলো আছে পেটেলস মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। বড় বড় শোরুমে দেখবেন এগুলো চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা বিক্রি করা হচ্ছে।
অবশ্যই
আমরা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যেটা সালোয়ার, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এগুলোতে একবার রং গ্যারান্টি থাকবে,
এটা লেগে উন্নাটা বিশাল বড় হবে।
বিশাল বড় অন্য হবে।
একটু কাঁচা নেন, এই যে এগুলো কিন্তু এগুলো সবই মাল, এগুলো সব পেটেলস।
আচ্ছা
এই যে এগুলো যা যাচ্ছেন এগুলো সবই পেটেলস। এই যে সব পেটেলস ভাই, এগুলো সব, এই যে নিচে আছে এগুলো সব।
আচ্ছা, এরকম সব কালেকশন রয়েছে কিন্তু প্যাটেলের ভিতরে।
তারপরে দেখেন এটা আছে আপনার বর্তমানে এই সাবরি, সাবরি সবচেয়ে বেশি চলতেছে, সব থেকে বেশি।
সামনে সব থেকে বেশি চলতেছে, এটা চাহিদা প্রচুর রয়েছে।
এগুলা প্রতি সপ্তাহে এক হাজার পিস যদি মাল নেন ইনশাল্লাহ মাল বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জা। এই যে মাল দেখেন সাবরি থ্রি পিস, এটা সামনে হলে গিয়া সিকোয়েন্সের কাজ করা, পিছনে হইলো ডিজিটাল প্রিন্ট করা।
দেখেন
একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা, আমরা দাম ধরতেছি মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকা করে।
এটা হলে গিয়ে আপনার জামাটা থাকবো একদম ডিজিটাল প্রিন্ট করা, সিকোয়েন্সের কাজ করা।
এটা তো রং ওঠার কোনো সম্ভাবনা নেই।
এক কোট, এটা ডিজিটাল প্রিন্ট তো ভাই, এটা হলো ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা
কাপড়ের জগতে সবচেয়ে দামি প্রিন্ট ডিজিটাল প্রিন্ট।
দেখেন কত সুন্দর কিন্তু,
এই যে ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা, মাত্র কত তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ করে দিচ্ছেন ভাই।
এই যেগুলো সব তিনশো বিশ টাকা করে, এই যেগুলো সব তিনশো বিশ টাকা করে, একশো পার্সেন্ট যেটা বলবো সেটাই হবে
এগুলি কি সত্যি সত্যি তিনশো বিশ করে থাকছে ভাই? আগামী থেকে দাম বাড়বে এগুলি?
ভাই। মালের দাম তো অবশ্যই বাড়বো, তাই না?
আচ্ছা
আপনারা যারা মাল নেবেন তারা এই এই মাসে এই দামটা পাবেন মাত্র।
আচ্ছা, আগামী থেকে দাম বাড়বে, এখন স্টক করে রাখেন। দেখেন কত চমৎকার কালেকশন,
যারা এই এখন মাল নেবেন এই মালটা নিতে পারবেন তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ করে।
জি, তারপরে আইটেমটা দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের কসেক। আগেরটা ছিল সাবরি, আর এটার নাম হলো কসেক। এই যে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের কসেক। এই যে দেখেন, এটা ফুল বডি একদম আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম কিং সাইজ, যে কোনো মানুষের হবে।
লং কত রূপ করে থাকবে এটা? যে কোনো মানুষের হবে।
জি, এটা হলো আপনার জামার সামনের পার্ট, আর এটা হলো গিয়ে ব্যাক পার্ট। এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে, এটার নাম হলো কসেক।
এটাও ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে।
সেলার হবে বাটারফ্লাই, ওড়নাটা থাকবো কাজ করা।
এটার দাম তো অনেক বেশি হবে না ভাই?
না ভাই বেশি হবে না, একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা প্রতি পিসে দেড়শো টাকা ডিসকাউন্ট, দেড়শো টাকা ডিসকাউন্ট।
প্রতি পিসে দেড়শো ডিসকাউন্ট।
এই যে ডিজাইনের মাল আঁকে রয়েছে দেখেন, কাপড়ের ফুলগুলা মাত্র চারশো টাকা পিস।
আচ্ছা, মাত্র চারশো টাকা পিস।
এই যে ডিজাইনের কিন্তু শেষ নাই, এই যেগুলো প্রত্যেকটা মালের কিন্তু চারটে করে কালার থাকবো।
দেখেন ডিজাইন কতগুলি, চারটা, চার পিস নিতে পারবেন।
এগুলো সব
এখান থেকে এক কালার, এখান থেকে এক কালার, এখান থেকে এক কালার, এরকম চারটা নিতে পারবেন না ভাই?
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবো, আপনারা এরকম চারটে নিতে পারবেন অথবা পেরে নিতে পারবেন।
চারটা নিতে পারবে, পেটি নিতে পারবেন,
এগুলো দাম ধরবো মাত্র চারশো টাকা পিস।
মাত্র চারশো টাকা পিস।
এই যেগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা পিস।
দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র চারশো টাকা পিস। জি, তারপরে যেগুলো নিতে পারবেন সিকুয়েন্সের বাটিক, সিকুয়েন্সের বাটিক, তারপরে হচ্ছে কি আরি বাটিক।
এরকম প্রচুর কালেকশন রয়েছে। সিকুয়েন্সের বাটিক বর্তমানে খুব চাহিদা, কিন্তু সামনে যেহেতু গরম আসতেছে ভাই, দাম বাড়বে বাটিকের,
এই যে দেখেন এগুলো আছে আপনার বাটিক দবাই সবসময় দাম বাড়ে কমে, এটা কোনো বিষয় না, আমরা চেষ্টা করি সারা বছর কমায় দেওয়ার জন্য।
কমায় দেওয়ার জন্য।
এই যেগুলো দেখেন এটা হলো আরি কাজের মধ্যে, ফুল বডি কিন্তু চিকেন আরি কাজ করা আছে।
আরি কাজের ভিতরে চিকেন আরি কিন্তু ফুল বডিতে কাজ থাকবে বাটিকের,
হ্যাঁ, এটা হলো কি আপনার সামনের পাট, এটা হলো কি আপনার সালোয়ার, এটা হলো কি হাতাসটা এবং টার্সেল বসানো ওড়না।
এক্সট্রা হাতা থাকে বাটিকের।
এটা সিকোয়েন্সের কাজ এবং আরি কাজ একই দাম ধরে দিব, একই দাম ধরে দিব, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
একই দাম ধরবেন, মাত্র চারশো পঞ্চাশ করে।
সারা বাংলাদেশে দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হচ্ছে, আমরা দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ করে।
ডিজাইনগুলো একটু দেখাই দেন কষ্ট করে। এই যেগুলো সব চারশো পঞ্চাশ, এই যেগুলো দেখেন চারশো পঞ্চাশ, এক পেটিতে ভাই দশ পিস।
দেখেন চারশো পঞ্চাশ করে। এক এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এই যে দেখেন এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
দশ পিস করে থাকছে। এগুলো মাত্র চারশো পঞ্চাশ করে।
জি, তারপরে নিতে পারবেন এগুলো সাদা আরি।
সাদারি সেম প্রাইজের ভিতরে নাকি ভাই?
জি না, এটা হলে আরো দাম কম।
আরো দাম কম,
এই যে দেখেন এটা হলো সাদা আরি, সামনে ফুল বডি আরি কাজ করা থাকবো।
পুরো একবারে ম্যাচিং করা,
এই যে দেখেন পিছনে আরি কাজ করা থাকবো।
পিছনে আরি কাজ করা থাকবে।
একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা লাগবো, আর আমরা একশো টাকা দাম কম, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশে দিচ্ছেন,
সেলোয়ার থাকবো একদম প্রিন্ট করা, অন্যটাও থাকবো প্রিন্ট করা।
অন্যরা পুরো প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন মাত্র কত, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
খুব সুন্দর কালেকশন।
আমার এখানে দুশো বিশ টাকা দামের মালও দেখাবো, সব দেখেন।
দুশো বিশ টাকারও মাল আছে আপনার কাছে,
হ্যাঁ, এই যে দেখেন এটা আছে আপনার রাঙ্গুলি three piece.
Rangoli three piece.
এই যেগুলো আছে রাঙ্গুলি three piece, রাঙ্গুলি three piece অনেক চাহিদা।
এগুলো চাহিদা রয়েছে কেমন ভাই? আগে তো এক সময় প্রচুর চাহিদা রয়েছে ভাই, অনেক চাহিদা।
এগুলা কিন্তু যারা গুল জামা সুন্নতি জামা বানাইতে চায় এগুলা নিতে পারবে।
আচ্ছা,
এই যে এগুলো আছে ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস, লেখা আছে ইন্ডিয়ান।
এগুলিতে এগুলিতে একবার চিকন সুতার ভিতর হবে না ভাই?
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
এটা সেলার হবে একদম প্রিমিয়াম।
ওকে,
আর ওনাটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, বিশাল বড়।
বিশাল বড়,
এই যে দেখেন রাঙ্গুলি থ্রি পিস, দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশই দিচ্ছেন।
জি, তারপরে একটু কষ্ট করে এদিকে আসেন। এই যেগুলো নিতে পারবো প্রিমিয়াম বাটিক, মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা করে।
ওকে, তিনশো বিশ করে দিচ্ছেন।
এই যেগুলো নিতে পারবো ফোর পিস, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের উপর ফোর পিস।
ফোর পিস ডিজিটাল প্রিন্টের উপরে ফোর পিস।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা এবং প্লাস ফোর পিস, সেমিজের কাপড় ছয় এগারো আছে এখানে।
ওকে, আচ্ছা,
দাম দেবো মাত্র চারশো টাকা পিস।
মাত্র চারশো টাকা পিস,
সেলোয়ার হবে এক কালার, ওনাটা থাকবো আরি কাজ করা থাকবো।
আরি কাজ করা থাকবে
জি, তারপরে যেগুলো নিতে পারবো টিসি, এগুলো আছে টিসি কাজ করা।
পিসির ভিতরে।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা নিচে কোনো জায়গায় পাবে না, আমরা প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে।
প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে,
দাম ধরবো কত? মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস।
জামাটা থাকবো কাজ করা, সেলোয়ারটা থাকবো এক কালার, অন্যটা থাকবো কাজ করা সুতির মধ্যে, সুতি টিসি বলা হয় এগুলা।
অন্যরাও কাজ করা থাকবে, সুতি টিসি।
এগুলো হলো সুতি টিসি একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো, মাত্র তিনশো টাকা পিস।
দাম কত থাকছে ভাই এটার? মাত্র তিনশো টাকা পিস।
দেখেন অন্যটা, এই অন্যটা দামে আছে দেড়শো টাকা।
খুবই সুন্দর কালেকশন কিন্তু,
তারপরে এদিকে আসেন, এই যে কাজ করার মধ্যে সব থেকে বেশি চলে এগুলো, এটা হলো ক্যাটালগ সেটিং, এটার নাম হলো তুফান।
ক্যাটালগ সেটিং থাকবে এমন। তুফান
এই যেটা হলো তুফান, কাপড়ের মান অনেক ভালো, হাজার গুণে অনেক কোয়ালিটি ভালো। একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে হাতাশো এগারো কাজ করা, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা ধরবো না, আমরা দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ করে।
কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না। এই যে দেখেন এই মাল একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা লাগবো, আর আমরা দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
ওকে ওকে, চারশো বিশ করে।
এই যে এটা ওনার কাজটা দেখেন, একদম মেটালের সুতায় কাজ করা আছে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন।
এই যে দেখেন ওনাটা একদম ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে।
ফুল বডিতে গর্জিয়াস কাজ করা হবে,
দাম ধরতেছি মাত্র চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ করে।
জি, এই যে এগুলো দেখেন, অর্গানজা, বাংলাদেশে অর্গানজা এক গজ কাপড়ের দাম সাড়ে তিনশো টাকা, চারশো টাকা।
ওকে, অর্গানজা তো খুবই চাহিদা রয়েছে বর্তমানে
এই অর্গানজা কাপড় এগুলো চাহিদা অনেক। এগুলো হচ্ছে কি স্কুল কলেজে যারা আছে, স্কুলে পড়ে কলেজে পড়ে তাদের জন্য এগুলো বেস্ট।
তাদের জন্য
কিন্তু এগুলো কিন্তু বিয়স্ত মেয়েরা কিনবো না।
অবশ্যই।
এগুলা যারা ব্যবসা করার লাগে নিবেন, এই যে অর্গানজা মাল নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ।
এটা প্রতি এক গজ কাপড়ের দামে, যে এই খালি এক গজ কাপড়ের দামে কিন্তু সাড়ে তিনশো টাকা। আর আমি কাজ করার মধ্যে এটা দিয়ে দিছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
ওকে, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এই যে এটা অন্যটা থাকবে অর্গানজার মধ্যে, এই যে দেখেন
আচ্ছা, ওনারা অর্গানজার ভিতরে থাকবে কিন্তু খুবই সুন্দর কালেকশন, কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে,
ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন অর্গানজার অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা করে, কালেকশনের শেষ নাই।
কালেকশনের শেষ নেই এমন।
এই যেগুলো নিতে পারবো মণিপুরি তাঁত মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, মণিপুরি তাঁতের ভিতরে মাত্র তিনশো টাকা করে।
এই যে পাকিজা মাল নিতে পারবো, পাকিজা সারা ক্যাটালগ সেটিং থাকবো, পাকিজা নিতে পারবো।
পাকিজা ক্যাটালগ সেটিং থাকবে এমন। পাকিজার কোয়ালিটির কথা বলতে হবে না, একবারে কিন্তু ফাটাফাটি কালেকশন থাকবে।
দেখাই দেই দেখাই দেই, এই যে একটা মাল পাকিজার পাঁচশো বিশ টাকা একটা কোয়ালিটির মাল মুমটেক্সের।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা। ভাই পাকিজা কি লেখা থাকবে?
জি দেখেন আমি এই যে লেখা দিকে, এই যে লেখা দেখাই নিবেন, এই যে পাকিজা লেখা আছে, এই যে পাকিজা, এই যে মুমটেক্স লেখা আছে, সবকিছু লেখা থাকবো, ক্যাটালগে যা লেখা আছে সবকিছু লেখা আছে এখানে।
কাপড়ে কি লেখা থাকবে? আমি লেখাটা দেখাই দিই আপনাকে। এই পাকিজা কাপড়ে দেখে নেবেন, এটা পাকিজা মোমটেক্স লেখা থাকবে, পাকিজার মোমটেক্স। ওকে,
এটা হলো মুমটেক্সের পাকিজা, একটা মালের দাম পাঁচশো বিশ টাকা, আমরা পাঁচশো বিশ টাকা ধরবো না, প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট।
প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট,
আর পাকিজার মধ্যে এরকম ডিসকাউন্ট কোনো বেড়াই দিতে পারবো না। এই যে প্রতি পিসে পাকিজার ডিসকাউন্ট মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশে দিচ্ছেন।
সেলার হবে সুতি, এই যে ক্যাটালগ থাকবে আর ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা।
ওনারা থাকবে ডিজিটাল প্রিন্ট করা,
এই যে দেখেন দাম ধরবো মাত্র কত, চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কালেকশন।
চারশো পঞ্চাশ টাকা করে পাকিজা থ্রি পিস গুলো নিতে পারবেন।
ওকে,
তারপরে নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস,
মালার থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মালার থ্রি পিস ক্যাটালগ সেটিং থাকবে।
মালহার, হ্যাঁ মালহার থ্রি পিস ক্যাটালগ চেক দিতে থাকবো। এই যেগুলো সব ডিজিটাল প্রিন্টের Malhar three piece, Malhar three piece দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলি সব হচ্ছে মালার three piece collection, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে না?
এই যে দেখাই দিতেছি দেখেন,
এগুলি মালার থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মালহার থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
রং কস এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি। জামা সালোয়ার অসংখ্য অসংখ্য মাল আছে।
মালার থ্রি পিস আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
এই যে দেখেন উপরে যা দেখতেছেন পেটি পেটি সব কিন্তু মালহার থ্রি পিস।
ওকে,
এই যে দেখেন ওনারটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, ডিজাইনের কিন্তু কমতি নাই। তারপরে যেগুলো নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের জমজম, ডিজিটাল প্রিন্টের জমজম এগুলো নিতে পারবেন মাত্র ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস,
বাজার যাচাই করবেন ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা আছে কিনা, তারপর আমার কাছ থেকে নেবেন মাত্র ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস।
এটা সামনের পার্ট আর এটা হলো পিছনের পার্ট, মাত্র ছয়শো টাকা পিস।
ওকে, মাত্র ছয়শো টাকা পিস,
সেলার হবে এক কালার, ওনাটা হবে ডিজিটাল,
একেবারে অন্যরা হবে ডিজিটালের ভিতর
একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন বিশাল বড় হবে নামাজি ওন্না, মাত্র ছয়শো টাকা পিস।
সম্পূর্ণ, মাত্র ছয়শো টাকা পিস।
তারপরে এদিকে আসেন, এই যেগুলো আছে এসি কটন কাজ করা থ্রি পিস।
আচ্ছা, এসি কটন কাজ করা থ্রি পিস, গর্জিয়াস কাজ করা থাকবে,
এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা এসি কটন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন যাচাই করে যাচাই করে মাল নিবেন।
এসি কটনের ভিতরে রোলেক্স কাজ করা থাকবে কিন্তু খুবই সুন্দর,
এগুলা চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন আমরা ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ করে। খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে তিনশো পঞ্চাশ টাকা আপনার রেওন থ্রি পিসও নিতে পারবেন
রেয়ন থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ। এই যে এটা স্যার রেওন থ্রি পিস তিনশো পঞ্চাশ।
জামা সালোয়ার ওড়না কাজ করা।
ওকে,
তারপরে নিতে পারবেন ভিআইপি গোল্ড, হ্যাঁ এসি কটনের মধ্যে ভিআইপি গোল্ড, এগুলা নিতে পারবেন রঙিন সুতায় কাজ।
ভিআইপি গোল্ড, রঙিন সুতায় কাজ,
এই যে দেখেন রঙিন সুতায় কাজ করা মাল নিতে পারবেন তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা করে।
মাত্র তিনশো আশি টাকা করে,
এই যে রঙিন সুতায় কাজ করা আছে তিনশো আশি টাকা করে, জামা সালোয়ার।
মাত্র তিনশো আশি টাকা,
আর এই যে দেখেন ওড়নাটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করা থাকবো।
একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে,
এই যে দেখেন মাত্র তিনশো আশি টাকা করে।
মাত্র তিনশো আশি টাকা করে,
জি, তারপরে এগুলো নিতে পারবেন জর্জেট,
জর্জেটের ভিতরে
এগুলো আছে জর্জেট ফোর পিস দুশো পঞ্চাশ টাকা করে,
মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আপনি ঠিকঠাক বলতেছেন তো ভাই?
ইনশাল্লাহ যেটা বলবো এটা একশো পার্সেন্ট ঠিকঠাক হবে আল্লাহর রহমতে।
মাত্র দুশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন,
দুইশো পঞ্চাশ টাকা এই জর্জেট ফোর পিস দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, সেলার হবে এক কালার, ওনারটা থাকবে কাজ করা।
জামাটা কাজ করা থাকবে না,
এই ওনার দামে আছে দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জামা সালোয়ার ফ্রি দিয়ে দিলাম।
এরকম সব পাওয়া যাবে তো? এরকম অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
এই যে এই যে ফিরি ফিরি মাল আছে, এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা করে।
এরকম পেরি পেরি রয়েছে দুশো পঞ্চাশ করে,
জি, আর এগুলো তাঁতের থ্রি পিস নিতে পারবেন দুইশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা তাতে থ্রি পিস।
আর এই যে এই মালটা আছে,
আচ্ছা,
এগুলো আছে জয়পুরি কটন।
জয়পুরের ভিতরে
জয়পুরের মধ্যে দুইটা কোয়ালিটি, এটার মধ্যে এটা হচ্ছে কি এক নাম্বারটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, দাম ধরবো দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা দেখাই দিব, সেটা হলো দুইশো বিশ।
আচ্ছা, কোয়ালিটির উপর নির্ভর করে।
জি, এটা লেগে সালোয়ারটা আর এটা হলো ওড়নাটা।
আচ্ছা,
এটা কাপড়ের মান অনেক ভালো হবে, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা করে,
এই যেগুলো সব ধরবো দুইশো পঞ্চাশ টাকা করে। আমার দোকানে এই মালটাই আরেকটা কম দাম আছে, এই যেগুলা দাম ধরতেছি এটা দুইশো বিশ টাকা করে।
মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ, দুই রকমের কোয়ালিটি আছে আমার দোকানে, আপনারা অন্য নিতে পারবেন। একটু কষ্ট করে ওড়নাটা দেখাই দেই,
অন্য নিতে পারবে। উন্নার প্রচুর কালেকশন রয়েছে না, আমরা উন্নার একটু দেখাই দিই আপনাদেরকে।
আসেন।
দেখেন এখানে থ্রি পিস আর থ্রি পিস পাবেন, কিন্তু এর পাশাপাশি শাড়িও পাবে।
অসংখ্য কোয়ালিটি থ্রি পিস আছে। এই যে এই যেগুলো সব কিন্তু ওড়না, এই যে দেখেন এগুলো সব হলো ওড়নার কালেকশন।
এখন দেখাবো উন্না, উন্নার কিন্তু অসংখ্য, সব হচ্ছে উন্নার কালেকশন।
এই যে এদিকে দেখেন এগুলো সব হলো ওড়নার কালেকশন, এই যে সব হলো ওড়নার কালেকশন।
আচ্ছা দেখেন উন্নার কালেকশন প্রচুর রয়েছে, কিন্তু কালেকশনের শেষ নেই, সব হচ্ছে উন্নার কালেকশন।
জি, এই যে দেখেন এগুলো সব ওড়নার কালেকশন।
উন্না কত টাকা থেকে শুরু আছে আপনার এখানে ভাই?
এই যে ভাই আমি আমি খুললেই দেখাইতেছি, বেশি মাল দেখাবো না, কয়েকটা মাল দেখাই দিব। এই যে দেখেন এটাগুলো নিতে পারবেন মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা দিচ্ছেন উন্না,
একটা ওড়না পঁচাশি টাকা দামের ওড়না, আমরা দাম ধরতেছি মাত্র সত্তর টাকা করে।
মাত্র।
এই যে এই যে একটু দেখাই দেন, এগুলো সব ধরবো পঞ্চাশ পিস।
আচ্ছা, মাত্র সত্তর টাকা করে। কত পিস থাকে ভাই এই জায়গায়?
এই যে এটা হলো ডিজাইনটা, দশটা কালার।
পঞ্চাশ পিস থাকে, কালার হয় দশটা, এরকম পঞ্চাশ পিস নিতে হবে না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই যেগুলো আছে বাটিকের মধ্যে, এটা সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা করে। বাটিকের অন্য সত্তর টাকা করে ভাই,
বাটিকের এক কালার ওড়না আছে, এক কালার জরি, এগুলো দাম ধরবো সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
সত্তর টাকা করে। আচ্ছা
তারপরে নিতে পারবো এই যে এগুলো আছে আপনার সাদা বাহার আশি টাকা করে, আশি টাকা করে।
ওকে, মাত্র আশি টাকা করে।
আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো টাকা আছে, বিভিন্ন দামের মাল আছে। আমাদের দোকানের লোকেশন বলে দিছি ফার্স্ট টাইমে, লাস্টে বলতাছি, দোকানের লোকেশন হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট পাঁচতলা একটা মসজিদ দেখবেন, বাস স্ট্যান্ড নামে সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদে একটু সামনে এসে দেখবেন একটা অটো বাস স্ট্যান্ড। এই অটো বাস স্ট্যান্ডের হাইটে আসবেন এই রাস্তা দিয়ে পশ্চিম পাশে, সর্বোচ্চ তিন মিনিট লাগবে আমার এই যে তিনতলা বাড়িটা, নিচতলা আমাদের শোরুম। আমার দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত প্রতিদিন খোলা আছে, বন্ধ নাই।
আচ্ছা
সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া যে যে থ্রি পিস ভালো লাগে ওইখান থেকে আপনার দশটা দশটা করে মিলিয়ে নিয়ে আপনি পঞ্চাশ পিস নেন, একশো পিস নেন, মাল অর্ডার করবেন, এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন একটু দয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।